আপনার ব্যবসার জন্য পুঁজি দরকার, কিন্তু টাকা কোথায় পাবেন বুঝতে পারছেন না। আমরা অনেকেই ব্যবসা করতে চাই, কিন্তু ব্যবসা করার জন্য টাকা কোথায় পাবো সেটা বুঝে উঠতে পারি না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবসা করার জন্য আপনি টাকা কোথায় পাবেন, কিভাবে ম্যানেজ করবেন। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আজকের ভিডিওতে আমরা 5টা উপায় আপনাকে বলে দেব। এই 5টার যে কোনো একটা ফলো করে আপনি কিন্তু আপনার ব্যবসার জন্য টাকা সংগ্রহ করতে পারবেন। নিজের সঞ্চয় ব্যবহার করে যদি টাকা জমিয়ে সেটা দিয়ে যদি ব্যবসা শুরু করতে পারেন তাহলে সেটা সবচেয়ে নিরাপদ। অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে দিনে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যদি সঞ্চয় করেন তাহলেও একটা সময় পরে মোটা অঙ্কের টাকা আপনি জমাতে পারবেন। উদাহরণ হিসেবে যদি আপনি দৈনিক 100 টাকা করে জমান তাহলে এক বছর পরে আপনার টাকার পরিমাণ হবে 36,000 টাকা। তো এভাবে আপনি যদি আরেকটু সামান্য পরিমাণ বাড়িয়ে সঞ্চয় করতে পারেন তাহলে সঞ্চয়ের পরিমাণ আরও বেশি হবে। একটা সময় একটা ভালো অ্যামাউন্ট হবে, সেটা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যদি কেউ আপনাকে বিনিয়োগ করতে আগ্রহী হয় তাহলে আপনি তাদের কাছ থেকে বিনিয়োগ নিতে পারেন। আপনি এখানে চাইলে তাদেরকে ব্যবসার পার্টনার করে নিতে পারেন, অথবা এমনটাও করা যেতে পারে আপনি একটা ছোট্ট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনি আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবীদের কাছ থেকে সাহায্য নিতে পারেন যে আমার একটা ব্যবসা করতে চাই, তোমাদের হেল্প দরকার। যদি সেভাবে আপনাকে প্রকৃত অর্থে কেউ ভালোবাসে তাহলে তারা কিন্তু আপনাকে সহায়তার হাত বাড়িয়ে দেবে। আর যদি কেউ আপনার ব্যবসার অংশীদারি হতে চায় তাহলে আপনি সেটাও করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা সুস্পষ্ট চুক্তিপত্র থাকতে হবে, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের ঝামেলায় না পড়েন। ব্যবসা করার জন্য লোন এটা একটা কমন বিষয় আমাদের দেশে বা বিশ্বব্যাপী। আপনি চাইলে লোনের মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। বিভিন্ন এনজিও, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ব্যবসার জন্য ছোট ছোট পরিসরে লোন দিয়ে থাকে। আপনি তাদের কাছ থেকে লোন নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনি কত টাকার লোন দরকার, এই লোন তুলে আপনি কি করবেন সেটার একটা সুস্পষ্ট বর্ণনা থাকতে হবে, তবেই কিন্তু আপনি ব্যাংক কিংবা এনজিও কাছ থেকে লোন নিতে পারবেন, অন্যথায় পারবেন না। সরকারি পর্যায়ে স্টার্টআপ ফান্ড বা ক্ষুদ্র উদ্যোক্তার ঋণ, এ ধরনের ঋণ পাওয়া যায়। এছাড়া বর্তমান সময়ে অনলাইনেও বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যারা লোন দিয়ে থাকে, সেগুলো থেকেও যোগাযোগ করে লোন নিতে পারেন।
আপনি যদি নতুন কোনো উদ্ভাবনী ব্যবসার আইডিয়া নিয়ে অগ্রসর হতে পারেন এবং বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারেন, তাহলে বিনিয়োগকারীরা আপনার ব্যবসায় ফান্ডিং করার জন্য আগ্রহী হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এমন কোনো নতুন উদ্ভাবনী ব্যবসা হতে হবে যেটার লাভের সম্ভাবনা 100% রয়েছে, প্রচুর সম্ভাবনা রয়েছে। এরকম ব্যবসার উদ্ভাবনী আইডিয়া যদি আপনি নিয়ে তাদের সামনে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই ফান্ডিং পাবেন। এছাড়া বাংলাদেশে কিছু স্টার্ট আপ অ্যাক্সেলেটর বা ইনভেস্টর প্ল্যাটফর্ম রয়েছে, তাদের সাথে যোগাযোগ করেও দেখতে পারেন, যেমন গো ফান্ড মি, কিক স্টার্টার, ইন্ডিগোগো, এ ধরনের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি আপনার উদ্ভাবনী নতুন ব্যবসার জন্য সাহায্য নিতে পারবেন। Bootstrapping মেথড, একবারে বড় পরিসরে ব্যবসা শুরু না করে ক্ষুদ্র পরিসরে শুরু করে ধীরে ধীরে সেটাকে বড় করার চেষ্টা করুন। এটাও কিন্তু একটা খুবই নিরাপদ উপায় আপনার ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। সেক্ষেত্রে প্রথমেই নিজের সঞ্চয় দিয়ে বিনিয়োগ করুন এবং একটা সময় সেই টাকা থেকে যে প্রফিট আসবে সেটাকে আপনার ব্যবসায় আবারও ইনভেস্ট করুন। এভাবে করে কিন্তু পুঁজি বাড়ানো সম্ভব। অ্যাজ অ্যান এক্সাম্পল, ধরুন আপনি অনলাইনে কাপড় বিক্রি করবেন। আপনি প্রথমে 10টা শাড়ি কিনুন, 10টা শাড়ি বিক্রি হয়ে গেলে সেখান থেকে যে প্রফিট হবে সেই প্রফিটের টাকাটাকে মূলধনের সাথে যোগ করে আবার বেশি করে কাপড় কিনে আনতে পারেন। তো এভাবে কিন্তু আপনার পুঁজি বাড়ানো সম্ভব। ব্যবসা করার যদি ইচ্ছা থাকে, টাকা আপনি কোনো না কোনোভাবে জোগাড় করতে পারবেন। যদি সঠিক পরিকল্পনা, অদম্য ইচ্ছা আর প্রবল আগ্রহ থাকে, তাহলে কিন্তু আপনি ব্যবসা যে করেই হোক শুরু করতে পারবেন। তো আমি আপনাকে ভিডিওর শেষ পর্যায়ে এসে বলবো, ব্যবসা শুরু করার ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ব্যাংক লোন এসবের পেছনে না যেয়ে বরং নিজের যা আছে সেটা দিয়ে শুরু করুন। যদি না থাকে তাহলে 1-2 বছর সময় নিন, 1-2 বছর টাকা জমান, জমিয়ে তারপরে শুরু করুন। তাহলে এটা হবে সবচেয়ে নিরাপদ উপায়। পরবর্তীতে যখন আপনি ব্যবসা শিখে যাবেন তখন আপনি লোন করেন, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নেন, আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, আপনি তাদের টাকা খুব সহজেই পরিশোধ করতে পারবেন। তাই শুরুতেই আপনাকে কিন্তু কেউ বিশ্বাসও করবে না যে আপনি আসলে ব্যবসাটা করতে পারবেন কি পারবেন না, এ ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বেও কিন্তু মানুষ থাকবে। তাই প্রথম অবস্থায় আপনার কিন্তু লোন বা আত্মীয় স্বজনের কাছ থেকে সাহায্য পেতেও অনেক কষ্ট হবে। তাই নিজেরটা দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আরেকটা বিষয়, প্রথমেই বড় পরিসরে ব্যবসা শুরু করার দরকার নেই, আপনি ক্ষুদ্র পরিসরে শুরু করুন। ক্ষুদ্র পরিসরে শুরু করে এটাকে শিখতে থাকুন, শিখতে শিখতে একটা পর্যায়ে আপনি এটাকে বড় করতে পারবেন। প্রথম ধাপেই বড় বড় করে শুরু করতে গেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। আপনি কিভাবে আপনার ব্যবসার টাকা জোগাড় করছেন আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরাও আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অন করে রাখুন এ ধরনের ভিডিওর নিয়মিত আপডেটগুলো পেতে।